উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী অঞ্চল এককালের রঙ্গপুর, যা বর্তমানে রংপুর জেলা। এ জেলা জুড়ে রয়েছে বেশ কিছু দর্শনীয় স্থান। কারমাইকেল কলেজ, তাজহাট, রাজবাড়ি, ভিন্ন জগৎ, রংপুর চিড়িয়াখানা, পায়রাবন্দ, স্মারক স্তম্ভ অর্জন, কেরামতিয়া মসজিদ ও মাজার এবং ঝাড় বিশলা রংপুর জেলার জনপ্রিয় দর্শনীয় স্থান। তবে এসব স্থানের মধ্যে পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকে কেরামতিয়া মসজিদ ও মাজার। ভারতের জৈনপুর থেকে বাংলাদেশে এসে নানা অলৌকিক ঘটনার জন্য বিখ্যাত হন সুফি ও দরবেশ কারামাত আলী। ১৮০০ থেকে ১৮৭৩ খ্রিস্টাব্দে বাংলাদেশের ইসলামী সংস্কার আন্দোলনের সর্বাপেক্ষা সফলকাম ব্যক্তি তিনি। নিজের অলৌকিক ক্ষমতার গুণে কারামত আলী থেকে কেরামত আলী উপাধি পান রংপুরের মানুষের কাছে। তার উদ্যোগে রংপুর ও আশেপাশে অনেক স্থানে গড়ে ওঠে অসংখ্য মসজিদ, মাদ্রাসা, খানকা ও সেবা কেন্দ্র। তার মধ্যে উল্লেখযোগ্য কেরামতিয়া মসজিদ ও মাজার। এই স্থাপনাটি দর্শনার্থীদের বরাবরই আকৃষ্ট করে।
মাওলানা কেরামতিয়া মাজার, এটা ঐতিহ্যবাহী মাজার, অনেক পুরানা মাজার, অলিয়া উলিয়ার মাজার। এখানে অনেক মানুষ সমাগম হয়।
আমি চুয়াডাঙ্গা থেকে আসছি, আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো লাগছে।
এখানে একজন কেরামত আলী বাবা ছিলেন আর কি, ওনার নামকরণ করে মসজিদ হয়েছে।
মনের যে একটা বাসনা থাকে যে হয়তোবা মহান আল্লাহর কাছে তারা একটা ফরিয়াদ জানায় যে তারা এখানে নামাজ পড়লে হয়তোবা তাদের রোগ মুক্তি বা মনের আশা পূরণ করার জন্য তারা এখানে, তারা মহিলারাও এখানে এসে থাকে।
এখানে আমরা যতটুকু জানি বিভিন্ন জেলা এবং উপজেলা থেকে আসলে মানুষ বিভিন্ন মান্যত করে এখানে এসে নামাজ পড়ে, দুই রাকাত আর শুকরিয়া নামাজও পড়ে।
তো এখানে অনেক দূর দূরান্ত থেকেও লোক আসে, এই জন্যই আসে যে একজন আল্লাহর ওলি এখানে শুয়ে আছেন, তার কাছে চাওয়া, আল্লাহর কাছে চাওয়া, সব মিলে আমরা এখানে আসি।
রংপুর শহরের জিরো পয়েন্টের কাছারি বাজার এলাকা থেকে মাত্র ১০০ গজ দক্ষিণে মুন্সিপাড়া। এ পাড়ারই এক বিশাল মাঠের পাশে কেরামতিয়া জামে মসজিদ। তিনতলা এই মসজিদে একসঙ্গে ৭ থেকে ৮ হাজার মানুষ নামাজ আদায় করতে পারে।
মোগল স্থাপত্য রীতির সঙ্গে বঙ্গীয় রীতির মিশেলে নির্মিত হয় কেরামতিয়া মসজিদ। সমতল ভূমি থেকে প্রায় ১৮ ফুট উচ্চতায় রয়েছে তিনটি গোলাকার গম্বুজ। মসজিদটির ভেতরের দিকে মেহরাব, খিলান ও প্রধান ফটকের উভয় পাশে অষ্টকোণাকৃতির স্তম্ভেরও সন্নিবেশ দেখা যায়। স্তম্ভগুলোর উপরের অংশ বিভিন্ন লতাপাতার কারুকাজ শোভিত। এগুলোর নিচের দিকটা কিছুটা কলসের মতো এবং ছাদের কিনারায় বাহারি অলঙ্করণ লক্ষ্য করা যায়। প্রতিটি প্রবেশদ্বারে মেহরাব ও খিলানের অভ্যন্তরীণ অংশের উপরিভাগে মার্লন অলঙ্কারের সঙ্গে লতাপাতা জড়ানো ফুলের নকশা দিয়ে সুশোভিত করা হয়েছে। ধর্মপ্রচারক সাধক কারামাত আলীর মৃত্যুর পর এখানেই তাকে সমাহিত করা হয়। সে সময় নির্মিত মসজিদ ও মাজার ছোট পরিসরে থাকলেও পরে জমিদার আলামিয়া ৯৬ শতক জমির উপর নতুন করে এই মসজিদ ও মাজার নির্মাণ করেন।
আমি বগুড়া থেকে আসছি। আজকে একটা অলি আল্লাহর মাজার এখানে এবং মসজিদ, এই জন্য আমি এখানে নামাজ পড়ে আসছি। এখানে নামাজ পড়ে আমি অনেক শান্তি পাই।
বাংলাদেশের মানুষ তো ভ্রমণ পিপাসী মানুষ, তারা দেশের বিভিন্ন জায়গায় তারা যান এবং সারা দেশের মধ্যে এটা অত্যন্ত গুরুত্ব বহন করবে এই রংপুরের ঐতিহ্যবাহী কেরামতিয়া মসজিদ।
আমার বাসা হচ্ছে পঞ্চগড়। আমি লাস্ট 2015 সালে এখানে আসছি। 15 সালের পর আর এইবার আজকে এখানে আসলাম। এইখানে যে কেরামতিয়া মসজিদে প্রায় বলা চলে প্রতিটা শুক্রবারই একটা ঈদের দিনের মতো।
ঘুরে আসতে পারেন আপনিও। বেরিয়ে পড়ুন যে কোনো দিন। রাজধানী ঢাকা থেকে রংপুর যেতে পারেন বাসে। এছাড়া কমলাপুর রেল স্টেশন থেকে রংপুর এক্সপ্রেস অথবা রংপুরগামী অন্য কোনো ট্রেনেও যেতে পারেন। রংপুর শহরে নেমে স্থানীয় যে কোনো যানবাহনে সহজেই পৌঁছে যেতে পারবেন ঐতিহাসিক কেরামতিয়া মসজিদ ও মাজারে।